কোন কারোর জায়গায় ইচ্ছা করে জোর করে মসজিদ বানালে সেই মসজিদে নামাজ হবে? জোরে বলেন, তার নামাজ তো হবেই না। মুসলিমরা কখনো কোথাও জোর করে কারোর সম্পদের উপরে যদি মসজিদ বানায়, ইসলাম শরিয়াত বলছে সেখানে নামাজ হবে না। এমন কি যদি মনে করেন মসজিদ বানাবো সরকার তরফ থেকে, এখান থেকে সেখান থেকে সুদের টাকা, এর টাকা তার টাকা নিয়ে মসজিদ বানাবো, সেই মসজিদে নামাজ হবে? হবে না। তাহলে বলুন, ভারতবর্ষে পর্যন্ত মুসলমান আর হিন্দুদের ভিতরে ফারাক করার জন্য, পার্থক্য করার জন্য, তাদের ভিতরে আপনার হিন্দু আর মুসলিমদেরকে ভিন্ন, অর্থাৎ মুসলিম আর হিন্দুদের ভিতরে ডিভাইডেড বানানোর জন্য এক শ্রেণীর ষড়যন্ত্র শুধু মুখে নয় বরং বই পুস্তকেও বেরিয়ে গেছে। তা আমি সেই বইটা আমার আজও আছে। আজ আমি আপনাদের কাছে প্রমাণ করব আমরা জল ছেটানো মুসলমান না গোশত ঢোকানো মুসলমান, এটা একটু প্রমাণ করবো ইনশাআল্লাহ। আজ আমাদের ভিতরে একটা বিরাট দ্বিমত সৃষ্টি হয়েছে। এখান থেকে আপনার 5-7 বছর পূর্বে সব মুছে গিয়েছিল, আবার এই নতুন করে যেন জন্ম নিয়েছে, নতুন করে নিজেদের ভিতরে বিভ্রান্তি তৈরি হচ্ছে। কোথায় ছোটবেলায় দেখেছিলাম গোল টুপি লম্বা টুপি নিয়ে ঝামেলা, আর ঝামেলার দিন নেই। লম্বা টুপি গোল টুপি নিয়ে ঝামেলার দিন নেই। উনি কলমাওয়ালা মুসলমান, আমিও কলমাওয়ালা মুসলমান। বিশ্বাস করুন, এই তবলিগ এবং ফুরফুরা শরীফ এই মতাদর্শের ভিতরে মাত্র যে ঝামেলাটা, সেটা হলো রান্নাঘরের ঝামেলা, দু চারটে মশলা নিয়ে পার্থক্য, তাছাড়া কোনো কিছুই পার্থক্য নেই। নিজেদের ভিতরে হানাহানি বিদ্বেষ কেন আনবো ভাই? যিনি টুপি পরেন না, আমার আজও মনে পড়ে হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলী, বুঝতে পেরেছেন তো কোন হাফেজ সাহেব হুজুরের কথা বলেছি? মাশাআল্লাহ। হুজুর আর আমি একটি জলসায় সানাপাড়ার ভিতরে জলসায় গেছি। তো সানাপাড়ায় জলসায় যাওয়ার পরে হুজুর আমাকে বললেন, মুজাফফর একটু দাঁড়াও, আমি ঘুরে আসি, ঝামেলা হচ্ছে। ঝামেলাটা কি? দুই পাড়ার যুবকদের ভিতরে ঝামেলা। একজন বলছে জলসা দিয়ে কোনো লাভ নেই, আর এক পক্ষ বলছে জামাতে গিয়ে কোনো লাভ নেই। বুঝতে পেরেছেন? আর মীমাংসা করতে যাচ্ছেন কে? হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলী। উনি যাচ্ছেন, গিয়ে মীমাংসা করতে গেছে তবলিগ আর ফুরফুরার ভিতরে। আমি তা না ছাত্র, তাই আপনাদের কাছে কথাটা বলছি। আমি সেই জলসায় ছিলাম, হুজুর আমাকে বললেন তুমি বসো, প্রয়োজনে আমার টাইমে তুমি ওঠো, আমি আসছি। এবার আমার আগে আরেকজন বক্তা বলছেন হুজুর এবার গেছেন। আমি বলছি হুজুর কি হয়েছে? হুজুর বলছে উভয়ের ভিতরে ঝামেলা, এক পক্ষ বলছে ফুরফুরা আর এক পক্ষ বলছে বসো। বলছে তবলিগ, এই তবলিগ আর ফুরফুরার ভিতরে ঝামেলা হচ্ছে। তো ঝামেলার কারণ শুনতে যে হুজুর উভয়ের পক্ষে শুনলেন, শুনি প্রথমে বলছে হ্যাঁ, তুমি ফুরফুরা সিলসিলার মানুষ? বলছে হুজুর হ্যাঁ। তোমার মুখে দাড়ি কই? তোমার মুখে দাড়ি কই? তারপরে তোমার গোলজামা কোথায়? তোমার মাথায় টুপি কোথায়? তুমি সিলসিলা ফুরফুরা মতাদর্শের না, তুমি মুনাফিক। বলে ওকে একটা আঘাত করলো। আর হুজুর যখন তখন একটু হাত তুলে দিত, দিত না ভাই? আহ, এরকম কি আছে, অত সহজ? আর তবলিগি জানার ভিতরে ঝামেলা করছে, বলছে তুই তবলিগ, তো তোর মুখে দাড়ি কই হারা, তোর মাথায় টুপি কই, তুইও তবলিগ না, বরং এ ফুরফুরাও না, এ তবলিগও না, তোরা দুটো হলো মুনাফিক, তোদের ভিতরে ঝামেলা করে মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়াচ্ছিস। দুজনকে পেটাই করলেন, বলে পেটাই করে এসেছি। নিজে এমন দমন দিতেন যে তবলিগ আর ফুরফুরার এই আকীদার ভিতরে নিজেদের ভিতরে যত ঝামেলা আনা হয় তার জন্য তিনি শক্ত হাতে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা হলাম তানাদের প্রোডাক্ট, তানাদের ক্ষুদ্র ছাত্র, আমরাও হতে দেব না, নিজেদের ভিতরে হানাহানি হতে দেব না। মুসলমান ভিন্ন ভিন্ন দলে বিভক্ত যদি হয়ে যায়, গায়ের কম আমাদের উপরে চেপে বসবে, মাঠটা সহজ হয়ে যাবে। চতুর্দিকে তাকিয়ে দেখে মুসলমান লজ্জিত, অপমানিত, পদস্থ। নিজেদের ভিতরে সামান্য কয়েকটা মসলা নিয়ে নিজেদের ভিতরে মতনৈক্য কেন? আপনি চলে যান জেলখানায়, বসিরহাট জেলখানায় গিয়ে দেখুন সেখানে কারারক্ষী কারা আছে। 400 লোক যদি কারারক্ষী হয়, গিয়ে দেখবেন, যদি খবর নিয়ে দেখেন 350 মুসলমান। আপনি চলে যান বসিরহাট থানায়, হাসনাবাদ থানায় চলে যান, লকাবে যদি 10 জন বন্দী থাকে, 8 জন মুসলমান। কেন ওখানে কেন 8 জন মুসলমান? ওখানে কেন 350 মুসলমান? মদের আড়তে চলে যান, যেখানে মদ বিক্রি হয়, শুনে দেখেন মদ বিক্রি যিনি করেন তাকে যদি জিজ্ঞাসা করেন আপনার ক্রেতা কাস্টমার কারা বেশি, কি বলবে ভাই? একটু জোরে বলে, মুসলমান বেশি। তাহলে বলুন, জুয়া খেলছে যারা সেখানে গিয়ে দেখেন মুসলমান বেশি, টিকিট যারা খেলছে সেখানে মুসলমান বেশি। বাঁচাবে কে? আমার জাত ভাইকে বাঁচাতে হবে, আমার ওই সোনার ভাইগুলোকে বাঁচাতে হবে। বাঁচানোর জন্য নিজেদের মেহনত করতে হবে। হবে না, হবে না ভাই? আর যদি নিজেদের ভিতরে এই কাদা ছোড়াছড়ি হয়, নিজেদের ভিতরে সামান্য কয়েকটা মশলা নিয়ে যদি নিজেদের ভিতরে মতনৈক্য সৃষ্টি হয়, সমাজে আগুন জ্বলবে, ফিতনার আগুন জ্বলবে। সমাজে দেখা যাবে মুসলমান আর মুসলমান পেটাই করার একটা বিরাট ষড়যন্ত্র ইহুদি আর নাসারাদের, তাদের যে ষড়যন্ত্র ছিল সেই ষড়যন্ত্রে আমরা পা দিতে শুরু করেছি বর্তমানে।
তাই আমি আপনাদের কাছে বলবো ভাই, সকল আলেম ওলামারা এখন একটাই মেহনত করছেন, ঐক্যের ডাক। সকল মানুষ এক হয়ে যায়, কলমাওয়ালা মুসলমান এক হয়ে যায়। মসলাগত দিক দিয়ে নিজেদের ভিতরে যে কটা মসলা বিতর্কিত আছে, আর ওটা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, এই পর্যন্ত কেউ মীমাংসা করতে পারেনি আর পারবে না, ওটা থাকবে। তারপরেও নিজ নিজ আকীদার ভিতরে যারা আছেন থাকেন, আসুন ফিরে এসে আমরা মুসলমান এক হয়ে যাই। যদি এক হয়ে যাই, আগামী দিনে চলার জন্য আমাদের পথটা সহজ হয়ে যাবে, ঠিক কিনা ভাই? এই জন্য আমার ভাইরা, আমি গজল তো শোনাবো, তার আগে একটু ইঞ্জিনটা গরম করে আপনাদের লিগ, মানে আমাদের ভিতরে তো প্রচুর লিগ, কোনটা নিয়ে আলোচনা করি, তাই আমি কিছু আলোচনা করব, কিছু গজল শোনাবো। যুবক ভাইরা এসেছেন আলহামদুলিল্লাহ, একবার তাকবীর জোরে দেন দেখি, না রে তাকবীর।
বল এরকম আওয়াজ কেন?
আরে তবলিগ হই, ফুরফুরা হই, আর ব্রেলি হই, যাই হই, আল্লাহু আকবারটা তো জবান থেকে বলতে হবে না, হবে না? আপনাদের মসজিদে তো কয়েক আগে মুয়াজ্জিন বলেছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ মহান, আল্লাহ বড়।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আচ্ছা, এ ফুরফুরা মসজিদি আর তবলিগের মসজিদি কি আলাদা না এক ভাই? একটু জোরে বলে। তারপরে আবার বলছে
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমি আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। আরে তুই বস, এইসব তোরা আমার যা শুরু করেছিস। আচ্ছা ঠিক আছে, অনেক দূর থেকে গেছে ও, মানে খবর পেয়েছে, মানে সব মুরিদ মুত্তাকি তো অনেক রয়েছে, যেখানে যায় ও একটু ঝামেলা করে, কিছু করার নেই। বস, সভাপতি এখন তুই, তা তোর টুপি টুপি কি করেছিস সারা? আবার ফতোয়াদের তাই বলি গুটকা খাচ্ছিস নাকি? বলতে না না আমি ওসব খাই নাই, পান খাই। তাই বলছি পান খাচ্ছিস? বলি ইয়াকুব হুজুর খায় কেন? চিন্তা করে ওর। আচ্ছা চুপ কর,
একটু তাকবীর দেন, নারে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো জি আমি আপনাদের কাছে আলোচনা রাখছিলাম, কি জানো ভাই, আজান আজান। তারপর বলছেন, তারপর দেখেন প্রতিটা মসজিদে কি বলা হচ্ছে,
হাইয়া আলাস সালাহ।
তার মানে কি চার দোকানের দিক যাও, একটু বলেন, এসো নামাজের দিকে, নামাজের দিকে। যদি নামাজে আসো তাহলে কি হবে?
হাইয়া আলাল ফালাহ।
এসো সফলতার দিকে। তার মানে নামাজের ভিতরে আসলেই তুমি সফলতা পাবে, তুমি শান্তি পাবে, তুমি মুক্তি পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের ভিতর নামাজ কই ভাই? যে কোনো প্রকারে জলসায় হোক আর জামাতের কাজ দিয়ে হোক, মানুষ যিনি টুপি পরেন না টুপি পরুক, আর অন্তত নামাজি বেনে যাক। এটা আমরা সবাই চাইবো না? চাইবো না ভাই? চাইবো। যুবক নওজোয়ানের আজ বিভ্রান্তিতে পড়ছে, তাদের ভিতরেও আপনি অবাক হবেন। সোশ্যাল মিডিয়ায় দেখবেন, ইউটিউবে দেখবেন, বর্তমান আহলে হাদিস বলে একটি ফেরকা যেভাবে মাথা চাড়া দিচ্ছে, তাদের কৌশল সুকৌশল কিভাবে তাদেরটাকে মানুষের সামনে তুলে ধরা যায়, আপনি অবাক হবেন। যারা জামাতে যাচ্ছেন সেই জামাতি সাথীদের সঙ্গে এই আহলে হাদিস ঢুকে গিয়ে সেখানে পর্যন্ত বলছে নাভির নিচে হাত বাঁধা যাবে না, বুকে হাত বাঁধতে হবে। ওই আপনার এতে যাচ্ছে জামাতে গিয়ে, সেখানে গিয়ে ওই জামাতি ভাইদেরকে বিভ্রান্ত করছে। আর আমির যা বলবে তাই শুনতে হবে না? হবে না ভাই? দেখলে ওইখানেই গিয়ে সর্বনাশটা করতে হবে, জামাতে পর্যন্ত চলে যাচ্ছে। যদি বলেন তাহলে মিলাদে আসছে না? মিলাদে আসছে, আমাদের মতো টুপি, আমাদের মতো জামা, আমাদের মতো সবকিছু বলে মিশে গিয়ে তার ভিতর দিয়ে এবার বিভ্রান্তি চালু। এই জন্য আজ এখানে মুফতি নাসির উদ্দিন সাহেব চাঁদপুরি, তিনি আমাদের গর্ব। মনে রাখবেন, আল্লাহ তানাকে জবরদস্ত একজন মুফতি, একজন আলেম আল্লাহ তানাকে বানিয়ে দিয়েছেন। এটা আমাদের জাতির জন্য। আমরা যারা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাসলাকের অনুসারী, মনে রাখবেন, আজ অনেক বড় বড় আলেম ওলামারা পাওয়া যাচ্ছে, কিন্তু মোনাজারা করার ক্ষমতা তাদের নাই। এটা আমাদের গর্ব যে মাকালগাছা চাঁদপুরে, বিশেষ করে এই আমাদের এলাকায় আল্লাহ পাক একজন মুফতি সাহেবকে জন্ম দিয়েছেন, যিনি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাসলাককে নিয়ে মানুষের কাছে অন্তত মোনাজারা করার ক্ষমতা আল্লাহ তাআলাকে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তিনি আজ আসছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু মানুষ আলোচনা শুনবে কি? আলোচনা শুনবে কি? বড় বড় আলেমদের কথা শুনতে হবে না? হবে না ভাই? শুনতে হবে। এজন্য আমি আপনাদের কাছে বলবো ভাই, সমস্ত বিভ্রান্তি দূর করে দিয়ে, ষড়যন্ত্র দূর করে দিয়ে আসুন, এই গায়ের যুবক নওজোয়ান আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই, আমরা এই কাজ করি। সমাজে দেখবেন যুবক যদি পরিবর্তন হয়, গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে। যাবে না ভাই? আচ্ছা বলুন, এই 1 জানুয়ারি আসছে, আর কদিন বাকি? খুব বেশি তো বাকি নেই। যুবকরা এখন তো এখানকার যুবকের কথা বলছে না, সব গাড়ি ঘোড়া বলো, সব কমপ্লিট বলো, সব ভাড়া করা, অমুক দিন আসতে হবে।
টিউশনির মাস্টার তিনিও বলে রেখে দিয়েছে পিকনিক যেতে হবে। মেয়েটা লায়েক হয়ে গেছে। আর বাপ যদি জামাতে যায়, মনে করুন উনিও তবলিগি মানুষ আর ইনি ফুরফুরার মানুষ, মেয়ে লায়েক মেয়ে পিকনিকে যাচ্ছে, ওই বাপের মারটা কম পড়বে কবরে, একটু বেশি হবে ভাই, একটু জোরে বলে। আমাদের মেয়েগুলোকে কোন হিসাবে ছেড়ে দিচ্ছি যা। আর তারপরে মা বলছে তুমি ওসব বোঝো, এখনকার মেয়েদের ওসব একটু যেতে হয়। স্বামীটারে তুই নিচে লাভ ওরকম করিস নি, তোর দিকে তুই একটু নিচে লাভ না তো আমার মনোসংযোগ সব নষ্ট হয়ে যাচ্ছে। হয়তো নিচেই বস, ওই জায়গাটায় বস, হ্যাঁ ওই জায়গায় বস, চুপ করে বস। একটু তাকবীর দেন, কই যুবক ভাই একটু ভিতরে আসবেন না, গজল বলবো তো, এসো ভিতরে আসলি গজল বলে এসো।
নারে তাকবীর।
সব দাঁড়িয়ে রয়েছে, কি সব বড় মোল্লাপাড়া, এই কৃষ্ণপাড়া, তারপরে তালপুকুর, এই সাইডে সব যুবকদের যদি ডাকতে হয় শয়তান বলবে তোরা ওখানে যেতে হবে না, বলবে না, বলবে না।
ऐसा गुंबद वाले मंजूरी दुआ करना, जब वक्त नजर आए दीदार अता करना। ऐ नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ए पर्दनशी दिल के पर्दे में रहा करना, जब वक्त नजर आए दीदार अता करना।
নারে তাকবীর। তো বলছিলাম 1 জানুয়ারিতে আপনাদের এখান থেকে মানে গাড়ি ঘোড়া সব এখনো বুক হয়নি নাকি ভাই? যা হয় চৈতলের দিকে হয়েছে, এখানে হয় না। আমার যুবক ভাইরা যায় না। আমি অনুরোধ করব ভাই, হাত জোড় করে আপনাদের কাছে বলছি, জানারা 1 জানুয়ারি যাওয়ার জন্য এখন থেকে অ্যাডভান্স টাকা পয়সা দিয়ে রেখেছে, ফিরে আসুন ভাই। ও পথ হচ্ছে শয়তানের পথ, তাই তো নাকি ভাই? আমরা যদি সুপথগামী হতে চাই, বিশ্বাস করুন হিন্দু ভাইরা যেতে চায় না, ও দরকার নাই। সব মুসলিম অবাক হবেন, এই রাস্তা দিয়ে সব যাবে তো হাসনাবাদের দিকে।
না যাবে না? সব যাবে। অধিকাংশ লক্ষ্য করে দেখবেন এরা কোন সমাজের, মুসলমান না হিন্দু, খবর নিয়ে দেখবেন মুসলমান। বড় দুঃখ, বড় বেদনার কথা বলছি। জাত ভাইকে বাঁচাবে কে? যদি বলেন হুজুর এত মিলাদ হচ্ছে, এত জামাতের কাজ হচ্ছে, তারপরে পরিবর্তন নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বললেন, হাবিব আপনি দাওয়াত দেনেওয়ালা আর আমি আল্লাহ হলাম হেদায়েত দেনেওয়ালা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হেদায়েত দেনেওয়ালা কে? আল্লাহ। হেদায়েতের চাবি তো আমাদের কাছে নেই, কোন আলেমের কাছে নেই, কোন নবীর কাছে নেই। আল্লাহ বললেন আপনি দাওয়াত দেনেওয়ালা, আমি আল্লাহ হেদায়েত দেনেওয়ালা। আপনি দাওয়াত দিয়ে যান, বলুন, বারবার বলুন, বারবার বলুন, আমার বান্দাদের কাছে বলুন, আপনি বলে যান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নয়, দুইবার নয়, কতবার গিয়ে বলেছেন।
ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দৌড়ে দৌড়ে গেছে, তুমি একবার বলে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মুখে থু করে থুতু দিয়ে দিল, আমার রাসূলের মুখে থুতু নিক্ষেপ করলো। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো হাত তুলে বললেন আলহামদুলিল্লাহ। তারা চিন্তা করলো কেমন মানুষ, যে মানুষটার মুখে থুতু দিলাম তিনি বললেন আলহামদুলিল্লাহ।
কাল যদি কারুর বলা হয় ভাই চলো নামাজ পড়ে আসি, সে যদি মুখে থুতু দেয়, আপনি আলহামদুলিল্লাহ বলবেন না লাঠির খোঁজ করবেন? ভাই কই একটু বলেন। আমরা বলবো এই তুই মুখে থুতু দিলি কেন, তুই যাবি না যাবি না, ঠিক আছে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে থুতু দিয়েছে, আর রাসূল দুটো হাত তুলে বলছেন আলহামদুলিল্লাহ। তারা চিন্তা করছে কেমন মানুষ, আমি যদি আমার মায়ের মুখে থুতু দিতাম মা আমাকে কটু কথা বলতেন।
ভাই আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শ দেখে সে চিন্তা করলো, যদি আমি আমার মায়ের মুখে থুতু দিতাম মা আমাকে কটু কথা বলতেন, আমি যদি আবার আব্বার মুখে থুতু দিতাম আমার আব্বা আমাকে পেটাই করতেন। কিন্তু কেমন মানুষ, আমি বুঝেছি একজন নবী আসবে, ইনি হয়তো সেই আখেরি জামানার নবী। আমার রাসূলের এই আদর্শ দেখে আর বলতে হলো না, আর বলতে হলো না, সঙ্গে সঙ্গে ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেলে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বাড়িতে একটা বই আছে, বইটার নাম জাগো হিন্দু জাগো। লেখকের নাম শ্রী শ্রী চৈতন্য। মন দিয়ে শুনবেন, লেখকের নাম শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। তা নাকি জিজ্ঞাসা করা হচ্ছে, শ্রী শ্রী চৈতন্যকে জিজ্ঞাসা করা হচ্ছে, ভারতের মুসলমানরা কোন রাষ্ট্র থেকে এসেছেন? তিনি বলছেন সব ভারতবর্ষের মুসলমান। তো পিন মাছের মতো এত হলো কিভাবে? ছাড় বলবেন না। মুসলিমরা যখন কোন পুকুরে স্নান করত আর পুকুরের পাড় দিয়ে যদি কোনো হিন্দু ভাই হেঁটে যেতেন, মুসলিমরা গায়ে জল ছিটিয়ে দিত, তখন আমরা বলতাম বেজাত হয়ে গেছে। ও তখন কি করবে, বাধ্য হয়ে ইসলাম ধর্মে দীক্ষা নিয়েছে। আর কি মুসলিমরা জোর করে হিন্দু ভাইদের গালের ভিতরে গোমাংস ঢুকিয়ে দিয়ে তাদেরকে মুসলিম বানানো হয়েছে। আপনারা বলুন, এই দুটো কথা আপনাদের বিশ্বাস হয় ভাই? একটু জোরে বলে না। আচ্ছা, আপনারা নাই না বিশ্বাস করলেন, কিন্তু ওই বইটা আমার কাকারা কাকিমারা যখন পড়বে তখন বিশ্বাস করবে না? করবে না? কি সুন্দর করে প্ল্যান করে মুসলমান আর হিন্দুদের ভিতরে দাঙ্গা বাঁধানোর কৌশল, যে মুসলিমরা জোর করে হিন্দু ভাইদের গালের ভিতরে গোমাংস ঢুকিয়ে, যেমন যোগী এখন বলছে স্টেশনের নাম বদলে দাও। কেন? আগে ছিল এই মোগল পিরিয়ডে এসে ওরা সব নাম চেঞ্জ করেছে।
বাবরি মসজিদ, যে মসজিদটাকে কেন্দ্র করে আজও পর্যন্ত কোর্টে কেস ঝুলছে,
সেই বাবরি মসজিদকে কেন্দ্র করে দেখলেন তো মসজিদটা ভেঙে দেওয়া হলো, আর কয়েকদিন পরে রাম মন্দির সেখানে তৈরি হয়ে গেছে, শিলান আপনার সেখানে আপনার ওই রাম মন্দির শুভ উদ্বোধন হবে, তার জন্য বেশ কিছু মানুষের সেখানে আমন্ত্রণ পড়ে গেছে, তাই তো নাকি? আপনার এখানে যারা আছেন সত্য কথা বলুন, কোন কারুর জায়গা।